হচ্ছে আপনার আঠারো কেজি ক্যাপাসিটি, এটাও খুব হেভি ডিউটি, চারশো চল্লিশ ভোল্টের।
জি জি, এটা
এটা হচ্ছে উইসকো নেভি, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড। এগুলো আছে।
হুম, এই যে এটা আরো বড়।
তারপর এইখানে একটা আছে, জি ওটা অনেক বড়। এটা হচ্ছে আবার একশো কেজি ক্যাপাসিটি। আমার কাছ থেকে যদি তিন হাজার টাকা চার হাজার টাকা এক টন এসি কম না হয় তাহলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই। তো আমার কাছ থেকে কেউ এসি নিলে আমি এটা দিচ্ছে হচ্ছে পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা আশি লিটার, এটা ফ্রেশ আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার তিনশো এক লিটার, তিনশো এক লিটার মিডিয়া ব্র্যান্ডের।
জি,
এখানে স্ক্যানিং শো করে নিতে পারবেন।
স্ক্যানারটা দেখাই দিই, এই যে কিউআর কোড আছে।
হ্যাঁ
হ্যাঁ,
একদম ফ্রেশ, আমার কথা হচ্ছে একদম ফ্রেশ। এগুলোতে আমি এক বছরের গ্যারান্টি দিয়ে দিব। এটা কিন্তু ফ্রেশ, ব্যবহার খুবই কম হয়েছে।
হুম হুম,
পেছনে যদি দেখাই
এটার আউটলুক লুকটাও ফ্রেশ আছে।
ফ্রেশ আছে, ফ্রেশ আছে। এই যে পেছনে একটু দেখেন, এই যে এগুলো দেখেন, বোর্ডটা দেখেন কি এখনো শাইনিংটা এখন কেমন।
এই যে একদম,
আপনার পঁয়ত্রিশ কেজি ড্রায়ার, অনেক বড়।
ওরে বাবা, বিশাল একটা। ভেতরটা দেখা একটু, এই যে ভেতর কিন্তু ফ্রেশ।
জি ভেতরে
নেম প্লেট দেখাই,
জি একশো কেজি কাপড় ফ্রেশ আছে।
ওয়াশিং মেশিন। হ্যাঁ,
এইটা একটা আছে হাইড্রো। এগুলো হাইড্রো মানে হচ্ছে যারা হচ্ছে শুধুমাত্র কাপড় চিপায়। এছাড়া যারা বেডশিট, বালিশের কভার, বিভিন্ন ধরনের বড় চাদর আয়রন করতে চান, আয়রন করা হাত দিয়ে খুবই টাফ, এই রোলার দিয়ে আপনি খুব ইজিলি আয়রন করতে পারবেন।
হুম হুম
এগুলো হচ্ছে ওয়াশ এবং হাইড্রো। হাইড্রো মানে হচ্ছে এগুলোতে অটো, এটাতে নিলে আপনার ওয়াশের পরে আপনি হাইড্রো সহ করতে পারবেন, সেটা হচ্ছে এক্সট্রা হাইড্রো।
হুম।
এই হাইড্রো মেশিনগুলো আপনার এক্সট্রা লাগতেছে না।
দর্শক আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মেসার্স শাপলা এন্টারপ্রাইজে এবং এই দোকানের লোকেশন হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের একটু উত্তর পাশে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। বন্ধুরা, এখানে আপনারা পুরাতন জাহাজের একেবারে original commercial fridge, A C, washing মেশিনগুলো পাবেন। প্রত্যেকটি জিনিসের দাম, মান, ডিটেলস আমরা জানবো দেলোয়ার ভাইয়ের থেকে। আমাদের সাথে আছে দেলোয়ার ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়া?
ভাইয়া কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই ভালো।
আলহামদুলিল্লাহ। তো চলেন আমরা শুরু করি।
তো আপনারা জানেন আমাদের শাপলা এন্টারপ্রাইজে যারা হয়তো ভিডিও আগে দেখছেন, আমরা যারা কমার্শিয়াল ওয়াশের সেক্টরে যারা washing machine, hydro machine, roller iron চান, আমরা সারা দেশে এই ওয়াশিং মেশিনগুলো আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে আমরা প্রোভাইড করে থাকি।
জি হুম হুম
যারা heavy duty commercial washing machine নিতে চান, বিশেষ করে গার্মেন্টস ফ্যাক্টরি, লন্ড্রি কিংবা বিভিন্ন হোটেলের জন্য, রিসোর্টের জন্য, তারা চারশো চল্লিশ ভোল্টের এই ওয়াশিং মেশিনগুলো, ড্রায়ার, ওয়াশ এবং হাইড্রো মেশিন আমাদের কাছ থেকে পাবেন।
জি হুম হুম
এটা হচ্ছে আপনার আঠাশ কেজি একটা ওয়াশিং মেশিন, আঠাশ কেজি ওয়াশিং মেশিন।
আঠাশ কেজি,
এটা যদিও বা এখান থেকে একটা সেল হয়ে গেছে অলরেডি, তাও এখানে আরেকটা আছে, আপনারা যারা নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে ওয়াশ এবং হাইড্রো।
হুম
হাইড্রো মানে হচ্ছে এগুলোতে অটো, এটাতে নিলে আপনার ওয়াশের পরে আপনি হাইড্রো সহ করতে পারবেন, সেটা হচ্ছে এক্সট্রা হাইড্রো।
হুম আচ্ছা
এই হাইড্রো মেশিনগুলো আপনার এক্সট্রা লাগতেছে না। এটা হচ্ছে অটো মেশিন, এটাতে হাইড্রো সহ আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম জি
সেম মেশিন বর্তমানে দুইটা আছে কমার্শিয়াল হেভি ডিউটি।
আচ্ছা,
তাছাড়া এরপরে যারা ড্রায়ার মেশিন চায়, এটা হচ্ছে ইলেকট্রোলাক্স ওয়াশ কাটার।
এটা
এটা হচ্ছে মূলত একটা সুইডেনের একটা ব্র্যান্ড, খুবই সেরা একটা ব্র্যান্ড এটা ইলেকট্রোলাক্স।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে পুরোটা ড্রায়ার।
ভেতরে ক্যামেরা ঢুকাই দিই দেখি, এই যে অনেক বড়।
জি, এটা ড্রায়ার, এটা কিন্তু ফ্রেশ আছে, অনেক বড়, এটা আঠারো কেজি ক্যাপাসিটি।
হুম হুম
এটা হচ্ছে ড্রায়ার মেশিন শুধু শুকানোর জন্য।
জি
এগুলো হচ্ছে চারশো চল্লিশ ভোল্টের লাইন মানে রান করে, যারা যাদের চারশো চল্লিশ ভোল্টের কারেন্ট আছে তারা চালাইতে পারবেন।
হুম আচ্ছা,
এছাড়া যারা বেডশিট, বালিশের কভার, বিভিন্ন ধরনের বড় চাদর আয়রন করতে চান, আয়রন করা হাত দিয়ে খুবই টাফ, এই রোলার দিয়ে আপনি খুব ইজিলি আয়রন করতে পারবেন।
হুম হুম
এগুলো চারশো চল্লিশ ভোল্টের। এটা কিন্তু এখনো আমরা কিন্তু সার্ভিস করি নাই, এটা আফটার সার্ভিসিং।
আচ্ছা আচ্ছা
এগুলো কি, এগুলো কিন্তু উপরে ঢাকনা আছে, এগুলো এই অবস্থায় থাকবে না।
হুম হুম
এগুলো আমরা কিন্তু আশা আনছি পর্যন্ত এখনো মানে পরিষ্কার করি নাই।
হুম
এগুলো আমরা মূলত হচ্ছে এই মেশিনগুলো আমরা সার্ভিস করি হচ্ছে বিক্রি পরে মূলত, মানে অর্ডার করার পরে আমরা এগুলো সার্ভিস করি, মানে আপনার সম্পূর্ণ পরিষ্কার করে ওয়াশ করে এখানে উপরে কাভার হবে এভাবে করে।
আচ্ছা হুম আচ্ছা
এগুলো হচ্ছে রোলার আয়রন। এটা হচ্ছে নাইব্রক, নাইব্রক ডেনমার্কের একটা ব্র্যান্ড, নাইব্রক।
না একটু অবশ্য ওখানে যাওয়া যাচ্ছে না, ওখানে একটা নেম প্লেট আছে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে নাইব্রক, অনেকে চিনবে হয়তো, যারা কমার্শিয়াল তারা ব্যবহার করে তারা জানবে, নাইব্রক সার্চ করলেই পাবেন।
হুম হুম
এটা হচ্ছে ডেনমার্কের একটি রোলার। এটা ওভারঅল হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট রোলার সাইজ।
আচ্ছা হুম হুম
তো তারপরে এখানে এই পাশেও আছে আরো কিছু ওয়াশিং মেশিন,
ওখানে আমি এদিক দিয়ে আসতেছি, ওয়েট,
আপনি ওদিক থেকে দেখালে হবে।
এই যে
এইখানে একটা আছে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার আঠারো কেজি ক্যাপাসিটি।
জি,
এটা হচ্ছে আপনার হিউবেস একটা হচ্ছে ব্র্যান্ড। এটা মূলত হচ্ছে আপনার যতটুকু জানি ইটালিয়ান একটা ব্র্যান্ড। এটাও খুব হেভি ডিউটি, চারশো চল্লিশ ভোল্টের।
জি,
এগুলো যারা কমার্শিয়াল ব্যবহার করবে। এখানে একটা আছে, তারপরে এখানে এটা হচ্ছে আঠারো কেজি।
এটা কত কেজি? আঠারো। এটা হুম জি
এটা হচ্ছে উইসকো নেভি, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার তেরো কেজি ক্যাপাসিটি, তেরো কেজি।
তেরো।
কিন্তু এটার যদি বডি যদি বলি পুরোটা হচ্ছে এসএস এর, খুবই হেভি, ওয়েটও আছে এটা প্রায় দুইশো আশি কেজি প্লাস।
জি হুম
এটা হচ্ছে আপনার তেরো কেজি ক্যাপাসিটি উইসকো নেভি, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
তারপর এখানে একটা আছে ইলেকট্রোলাক্স সুইডেনের, এটা হচ্ছে ওয়াশিং মেশিন। এটা হচ্ছে আপনার চোদ্দ কেজি,
চোদ্দ কেজি। হ্যাঁ,
চোদ্দ কেজি ফোর ফোরটি লাইনে রান করে এগুলা।
আচ্ছা
এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
আমাদের এখানে যদি প্রাইস, অনেকে জিজ্ঞেস করে প্রাইস বলেন না কেন, প্রাইসটা হচ্ছে আসলে আমাদের এখানে বিভিন্ন সেট আপের উপরে প্রাইস, আপনার লোকেশন অনুযায়ী কতটুকু কস্টিংটা আসবে সেটাও আলাদা একটা ব্যাপার আছে।
হুম
ওয়াশিং মেশিন আপনি কি ধরনের, আপনি কি ওয়াশিং ড্রায়ার হাইড্রো মেশিন নিচ্ছেন বা রোলার আয়রন একটা সেট নিচ্ছেন, সেটার উপর প্রাইসটা ডিপেন্ড করে। কেউ সিঙ্গেল নিলে সিঙ্গেলও বলবো, ওই ধরনের ওইভাবে করে প্রাইস বলবো।
ওকে,
তারপরে এখানে একটা আছে ইলেকট্রোলাক্স ওয়াশ কাটার, এটা হচ্ছে আপনার ড্রায়ার মেশিন, এটা হচ্ছে চোদ্দ কেজি ক্যাপাসিটি, এটা হচ্ছে ড্রায়ার।
ড্রায়ার।
চোদ্দ কেজি ড্রায়ারটাও আমাদের কাছ থেকে নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে, কেউ চাইলে সেটও নিতে পারবে।
হুম হুম
তো তাছাড়া আবার যারা বিগিনার আছে, মানে হচ্ছে যারা শুরুতেই লন্ড্রি স্টার্ট করতে চায়, অনেকে আপনারা পরামর্শের জন্য ফোন দেন।
জি হুম
তো আমাদের পরামর্শ তো আমি সবসময় চেষ্টা করি যতটুকু পারি আমরা নিজেদের অভিজ্ঞতা থেকে পরামর্শ দেওয়ার। ওয়াশিং মেশিনের ক্ষেত্রে যারা শুরুতেই স্টার্ট করতে চায় তাদের জন্য আবার আমাদের সেট আছে, সেটা হচ্ছে অনেকে বাণিজ্যিক লাইনটা টানতে তাদের অসুবিধা, চারশো চল্লিশ ভোল্টের লাইন অনেক কস্টলি, যার কারণে ওদের ব্যবসা স্টার্টিং এ বড় একটা কষ্টের কারণে আপনারা ব্যবসা শুরু করতে হিমশিম খান।
হুম রাইট হুম
তাদের জন্য আমাদের টু টোয়েন্টি কিছু মেশিন আছে, সেগুলো দেখা দিচ্ছি।
আচ্ছা,
সেগুলো হচ্ছে কমার্শিয়াল হেভি ডিউটি মেশিন।
ওকে।
এদিকে আসেন ভাইয়া, খুব কষ্ট করে,
মানে এখন যেগুলো দেখবো এগুলো টু টোয়েন্টি বাট কমার্শিয়াল।
হ্যাঁ এগুলো আমি দেখাই দিচ্ছি। অনেকে আবার একটু আসেন,
হুম জি
অনেকে আবার এগুলো হচ্ছে টু টোয়েন্টি কমার্শিয়াল কিভাবে বুঝবেন, অনেকে আবার বাসাবাড়ির মেশিন আর টু টোয়েন্টি কমার্শিয়াল হেভি ডিউটির মধ্যে পার্থক্যটা আমি একটু উপর ভিডিওর মাধ্যমে বলে দিই।
হুম জি
টু টোয়েন্টি মেশিনটা যদি আপনি সপ্তাহে সাত দিন নন স্টপ চালান তাহলে ওই মেশিনটা আপনার টিকবে হচ্ছে এক ঘন্টা, কারণ ওটা মোটর ক্যাপাসিটি হচ্ছে ওইরকম। আর কমার্শিয়াল হেভি ডিউটি যেটা হচ্ছে আপনি সপ্তাহে সাত দিন এবং টোয়েন্টি ফোর আওয়ার চালালেও মোটরটা আপনার লং লাস্টিং করবে। ওটা সেজন্য এই লেখাটা অবশ্যই লেখা থাকবে, সেটা হচ্ছে commercial high efficiency washer super capacity plus, মানে হচ্ছে এটা হচ্ছে শুধুমাত্র আপনার বাসা বাড়িতে না, আপনারা কমার্শিয়াল কাজে ব্যবহার করবেন, সারাদিন ব্যবহার করবেন নন স্টপ।
আচ্ছা হুম মানে যারা সারাদিন ব্যবহার করবে, সারাটা দিন ওয়াশ করবে।
এক কথা হচ্ছে কমার্শিয়ালে শুধুমাত্র ওরা একবার কাপড় দিয়ে রেখে দেয় না, মেশিনটা অফ থাকে না।
হ্যাঁ হ্যাঁ জি জি
কমার্শিয়ালে উনি নন স্টপ হয়তো এক ঘন্টা পর উনি আবার স্টার্ট করতে হয়।
আবার করবে।
তো এটা কেন বলতেছি এগুলো বিস্তারিত বলার কারণ হচ্ছে, এটা হচ্ছে স্পিড কুইন আমেরিকান ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার আঠারো কেজি।
জি
এটা কমার্শিয়াল হেভি শুধুমাত্র এটা হচ্ছে দুশো বিশ ভোল্ট, দুশো বিশ ভোল্ট হওয়ার কারণে আপনি ওয়াশও করতে পারতেছেন, এটা তো হাইড্রো আছে, ওয়াশ আছে হাইড্রো আছে, আপনার ব্যবসাটা চালু করতে পারতেছেন।
দুশো বিশ। আচ্ছা হুম হুম
তো এইখানে এই একটা ওয়াশিং মেশিন, আর একটা হচ্ছে ড্রায়ার মেশিন। ড্রায়ার মেশিনটা যদি দেখাই, ড্রায়ার মেশিনটা হবে হচ্ছে অনেকটা এরকম, আমার গোডাউন আছে, এখানে দুইটা ড্রায়ার মেশিন আছে, টু টোয়েন্টি ড্রায়ার মেশিন হবে হচ্ছে এরকম, ওগুলো ঠিক সেম আঠারো কেজি ক্যাপাসিটি।
এই যেগুলো না, হ্যাঁ
এখানে আমার কাছে স্পিড কুইন আছে, এগুলো অন্য ব্র্যান্ডের স্পিড কুইন আছে।
হুম
তাছাড়া কমার্শিয়াল আবার ওয়্যারপুলও আছে, এগুলো টু টোয়েন্টি, এগুলো কমার্শিয়াল হেভি ডিউটি, এগুলো হচ্ছে আপনার বিশ কেজি ক্যাপাসিটি।
হুম হুম
তো আবার আরেকটা আছে হচ্ছে, সেটা হচ্ছে কমার্শিয়াল হেভি ডিউটি, সেটা হচ্ছে স্পিড কুইন ষোলো কেজি ক্যাপাসিটি, সেটা হচ্ছে উপরের ঢাকনা।
হুম
উপরের ঢাকনাটা হচ্ছে কেমন হবে আমি একটু যদি দেখাই,
মানে টপ লোডিং।
টপ লোডিং, হ্যাঁ মানে এটা হচ্ছে আপনার এই যে heavy duty extra large capacity, এটা হচ্ছে অন্য ব্র্যান্ড, এটা সেল হয়ে গেছে।
হুম
এটার মধ্যে কমার্শিয়াল স্পিড কুইন আছে, সেগুলো হচ্ছে আমি বাসায় রাখছি, গোডাউনে যেহেতু জায়গা নাই তাই দেখাতে পারতেছি না, দোকানেও জায়গা নাই সেজন্য দেখাইতে পারতেছি না।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার টু টোয়েন্টি।
আচ্ছা
আর এগুলোর মধ্যে ষোলো কেজি আছে speed queen, speed queen dryer মিলে একটা সেট হবে।
হুম ওকে
এটা হচ্ছে যারা লন্ড্রি স্টার্ট করতে চাইবে তাদের জন্য। কেউ যদি চায় বড় সড়ো পরিসরে চালু করবে ফোর ফোরটি লাইনে, তাও নিতে পারবে।
হুম জি
এছাড়া আমাদের কাছে অনেকগুলো হাইড্রো আছে, এইটা একটা আছে হাইড্রো।
হুম
এগুলো হাইড্রো মানে হচ্ছে যারা হচ্ছে শুধুমাত্র কাপড় চিপায়, আমরা হ্যাঁ স্পিন, হ্যাঁ এগুলো হচ্ছে শুধুমাত্র হচ্ছে স্পিন, যেটা হচ্ছে আমরা হাইড্রো বলি আর কি।
স্কুইজিং করবে, হ্যাঁ মানে স্কুইজ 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 করবে। হুম জি জি,
বড় হাইড্রো আছে আমাদের এখানে, এই যে এখানে এগুলো আছে।
এই যে, হুম এই যে এটা আরো বড়,
তারপর এইখানে একটা আছে, জি ওটা অনেক বড়। আহ এটা হচ্ছে আবার একশো কেজি ক্যাপাসিটি, এটা একশো কেজি ক্যাপাসিটি, যারা লন্ড্রির জন্য নিতে চায় তারা নিতে পারবে।
বাহ, হুম
এছাড়া কিছু আমি একশো কেজি ক্যাপাসিটি ওয়াশিং মেশিন দেখাচ্ছি। এগুলো হচ্ছে যারা একদম বড় সড়ো করে ওয়াশ করতে চায় রেগুলার, হোটেলের জন্য বিশেষ করে নিয়ে যায়।
ওরে বাবা, এগুলো তো একবারে ডাইং মেশিনের মতো।
ডাইং বলতে হ্যাঁ হোটেলের জন্য, হোটেলে ব্যবহার করতেছে এখন বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে একশো কেজি ক্যাপাসিটি,
নেম প্লেট দেখাই,
জি একশো কেজি ক্যাপাসিটি, ফ্রেশ আছে।
ওয়াশিং মেশিন। হ্যাঁ,
দুইটা মেশিন আছে এখন বর্তমানে একশো কেজি ক্যাপাসিটির। তারপর হ্যাঁ এখানে একটা দুইটা আছে।
এই যে এটা একটা, আর এখানে আরেকটা।
তারপর ড্রায়ার আছে আপনার, এটা হলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ কেজি ড্রায়ার, অনেক বড়।
জি, ওরে বাবা, বিশাল একটা। ভেতরটা দেখাই একটু, এই যে ভেতরে কিন্তু ফ্রেশ।
জি ভেতরে
হুম,
দুইটা ড্রায়ার আছে। এবং এখানে আরো একটা আছে, সেটা হচ্ছে ষাট কেজি ক্যাপাসিটির ওয়াশিং, গোল ওয়াশিং।
ওয়াশিং মেশিন এটা।
এগুলো শুধু হচ্ছে অনলি ওয়াশিং, এগুলোতে হাইড্রো হবে না, এগুলোর সাথে এক্সট্রা হাইড্রো ব্যবহার করতে হবে।
হুম, আচ্ছা, এগুলো ভাই কেউ যদি কেনে তাহলে আপনারা মানে লোক দিয়ে সেট আপ করে দিয়ে আসবেন নাকি
জি এগুলো যদি কেউ কিনে, প্রথমত হচ্ছে আপনারা এখানে সরজমিনে আসবেন, ফিজিক্যালি এসে, হ্যাঁ সরাসরি আসতে হবে।
সরাসরি আসবে? রাইট। হুম
বিশেষ করে আসলেই আমরা বলি নতুন হলে তারা এসে আমাদের কাছ থেকে, কারণ একটা বিশ্বাসের ব্যাপার আছে।
হ্যাঁ, হুম
পুরাতনরা কেউ আমাদেরকে যেমন বিশেষ করে আমরা যদি বলি আমাদের এগুলো হচ্ছে আপনার বিভিন্ন হোটেলে যারা আছে তারা ফোন করে দেয়, আমরা ছবি পাঠাই দিই, পাঠাই দিচ্ছি।
হুম
কিন্তু আপনি যদি শুরুতেই নেন, আপনি একটু আসেন, ভিজিট করেন, প্রাইস সম্পর্কে আইডিয়া নেন, তারপর মেশিন সম্পর্কে আইডিয়া নেন, আমাদের শিপের মেশিনগুলো কেমন হয়।
হুম হুম জি,
তারপর অর্ডার করার পরে আমরা সাত থেকে দশ দিন সময় নিই, সাত থেকে সব দশ দিন সময় নিয়ে তারপর আমরা ওগুলো সবগুলো পরিষ্কার করে, কোনো ধরনের ত্রুটি থাকলে ওগুলো যদি কোনো মেশিনারি যদি কোনো ত্রুটি থাকে সম্পূর্ণ ঠিক করে তারপর আমরা ওইখানে যাই, আমাদের টেকনিশিয়ান গিয়ে ওইখানে ওনাদেরকে চালাই, সম্পূর্ণ বোঝা দিয়ে আসে, সেট আপ করে, হ্যাঁ সম্পূর্ণ বোঝা দিয়েছে।
আচ্ছা, হুম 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 সেট আপ করে একদম সেট আপ করে দিয়ে আসবে।
তাহলে এখানে আপনার এখানে আপনি এসে শুধু পছন্দ করবেন, যাচাই করবেন, প্রাইসটা করবেন, আর বাকিটুকু হচ্ছে চালাই দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের সম্পূর্ণ।
হুম হুম আচ্ছা, ওকে, দারুণ। ওকে, তো এবার ভাই আমরা উপরে চলে যাই।
হ্যাঁ
উপরে বাসাবাড়ি ব্যবহার করার জন্য অনেকগুলো ওয়াশিং মেশিন আছে, ছোট ফ্রিজ আছে, বিভিন্ন জিনিসপত্র আছে। আপনারা থাকুন আমাদের সাথে, আমরা দেখব। এই যে শাপলা এন্টারপ্রাইজ,
কাদা কাদা হয়।
এই পাশে সোনারগাঁ পেট্রোল পাম্প, আর সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে হাইওয়ের পূর্ব পাশে শাপলা এন্টারপ্রাইজ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ব্যাচেলর অথবা ফার্মেসির জন্য মিনি ফ্রিজ খুঁজেন, বিশেষ করে ফার্মেসিতে যারা ইউজ করতে চায় তাদের জন্য পঞ্চাশ লিটারের তোশিবা ব্র্যান্ডের এই মিনি ফ্রিজগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম
এটা যদিও বা ময়লা দেখতেছেন উপরে, কিন্তু ময়লা ময়লাগুলো আসলে এগুলা এই ফ্রিজ যদি দুইটা কেউ যদি এগুলো আমার কাছে বর্তমানে পাঁচটা আছে, এগুলো আসলে কিচেন রুমে ছিল, যার কারণে অতিরিক্ত ময়লা হয়েছে।
হুম হুম
ব্যবহার যদি হিসাব করি ভিতরে তেমন ভিতরে কিন্তু ফ্রেশ আছে। আমি যদি ভিতরে ফ্রেশ কেন আছে, কারণ ভিতরে তেমন মানে কোনো স্পট নাই, দাগ নাই।
ভেতরে মোটামুটি ফ্রেশ। হুম রাইট।
তারপর এগুলো উপরে ওয়াশ করে আমি স্প্রে করে দিব অফ হোয়াইট।
আচ্ছা,
তোশিবা ব্র্যান্ডের এগুলো আমার কাছ থেকে পাঁচ হাজার টাকায় নিতে পারবে।
পাঁচ হাজার।
হ্যাঁ, আগে সাড়ে চার হাজার টাকা কয়েকটা ছিল, ওগুলো সেল হয়ে গেছে, এটা পাঁচ হাজার টাকা নিতে পারবে।
হুম
বর্তমানে আমার কাছে এই ধরনের পাঁচটাই শুধু মিনি ফ্রিজ আছে, আর অন্য কোনো মিনি ফ্রিজ আপাতত নাই।
ওকে।
যারা আমার কাছে বর্তমানে শুধু এক টনের এসি আছে, দেড় টন দুই টন কোনো এসি নাই।
হুম
এক টনের আমার কাছে বর্তমানে গ্রি এসি আছে, ইমিনেন্ট এসি আছে, এই দুইটা ব্র্যান্ডের আমার কাছে বর্তমানে এসি আছে।
জি,
এই এসিগুলো আমার কাছে বর্তমানে প্রায় তিরিশটার মতো স্টক আছে।
ত্রিশ পিস।
এগুলা শুধুমাত্র আমি এখানে স্যাম্পল হিসেবে রাখছি, যারা হোটেলের জন্য বা যারা বিক্রি করার জন্য নিতে নিতে চান।
আচ্ছা। হুম হুম
আমি একটা কথা বলতে পারি, আপনারা শিপের প্রাইসটা যাচাই করে নেবেন। আমার কাছ থেকে যদি তিন হাজার টাকা চার হাজার টাকা এক টন এসি কম না হয় তাহলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই।
আচ্ছা।
আমি এই এসিগুলো আমাদের বর্তমানে বাইরের দোকানদার বা অন্য কেউ আমি জানি সেল করতেছে হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, বিশ বাইশ।
হুম জি।
আমি ওই জায়গায় পাইকারি রেট হোক খুচরা রেট হোক, একটা নিল আঠারো হাজার, দশটা নিল আঠারো হাজার এক টন সম্পূর্ণ।
আচ্ছা।
এবং কি আমি এসির আমার এসির মানে অন্যান্যরা কিভাবে সেল করে জানি না, আমার এসিটা হচ্ছে আমি এসির বর্তমানে যেভাবে সেল করতেছি সেটা হচ্ছে আপনি আমার কাছ থেকে এসি কেনার পরে একটা যদি বলি এসি আমি এখানে আপনাকে চালাই রান করে বুঝাই দিলাম, কেউ যদি সরাসরি আসে আপনি এসির ক্ষেত্রে বুঝবেন না যতক্ষণ ধরে আপনি ফিডিং করে গ্যাস দেওয়ার পর লোড দেওয়ার পরে ফিডিং করতেছেন, কারণ আপনার রুমটা ঠান্ডা প্রপারলি হচ্ছে কিনা।
হুম হুম হুম
তো আমার কাছ থেকে কেউ এসি নিলে আমি এটা দিচ্ছে হচ্ছে পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা।
সেটা হচ্ছে আপনি পনেরো দিনের মধ্যে আপনি ফিডিং করতে হবে।
হুম
ফিডিং করার পরে পনেরো দিন আপনি ট্রায়াল দিয়ে দেখবেন কোনো ধরনের ট্রাবল পাচ্ছেন কিনা। পনেরো দিনের মধ্যে যদি কোনো ট্রাবল হয় আপনি আমাকে সম্পূর্ণ রিটার্ন করে দিবেন। আপনার যদি ইচ্ছা না হয় এসি অন্যটা নেবেন না, আমি সম্পূর্ণ টাকা রিটার্ন করে দিব।
ওকে,
এতটুকুই হচ্ছে। আর এছাড়া কম্প্রেসারের এক বছর ওয়ারেন্টি কোনো কিছু দিচ্ছি না। কেন দিচ্ছি না? কারণ ওটা ওয়ারেন্টি দিব মানে হচ্ছে ফাউ, এটা কোনো কাজে আসে না। তার কারণে এটা হচ্ছে পনেরো দিনের পুরো রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে। তাহলে আমরা এখন দেখলাম গ্রে আর হচ্ছে যে কি ইমিনেন্ট।
এটা হচ্ছে ইমিনেন্ট। এগুলো আমার এখানে একটু এদিকে দেখা, এইখানে অনেকগুলো এসি আছে, আমি এসিগুলো জাস্ট ওয়াশ করি নাই।
হুম হুম
এখানে আছে এসিগুলা চারটা জাস্ট ডিসপ্লের জন্য রাখছি, কেউ নিতে চাইলে এখানেও আছে অনেকগুলা, পরিষ্কার করে দিব।
আচ্ছা। হুম ওকে।
হ্যাঁ ভাইয়া,
মিডিয়া ব্র্যান্ডের প্রথমত এটা যদি বলি মিডিয়া, মিডিয়া অনেকে জানে চায়না, চায়নার মধ্যে বিভিন্ন গ্রেড আছে, ওই গ্রেডের মধ্যে এ গ্রেডের চায়না যদি বলি, এবং কি এই ফ্রিজ বাংলাদেশে মিডিয়া বানায় না, পাবেনও না।
আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রেশ ঢালাই বডি।
হুম,
ঢালাই বডি সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা জানবে, কারণ হচ্ছে এটাতে আপনার লিক করার পসিবিলিটি খুবই কম।
ওরা যান। হুম
যদি বলি লিক লিক করার পসিবিলিটি কম এবং লং লাস্টিং, ওগুলো আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
রাইট।
এবং এই জাহাজের মালামালগুলো একটু ফ্রেশই ছিল, অনেকে ফ্রেশ মালামাল খুঁজে, আমি একটু পেছনে দেখাই।
হ্যাঁ, এটা লুকসটা একদম ফ্রেশ।
আমি যদি বলি অকশনের মাল যেরকম, যদি বলি আমি যদি উপরের স্টিকার এগুলো একটু ফ্রেশ করি, পুরাটা অকশনের মালামাল হবে, কিন্তু এটা ব্যবহার হয়েছে আউটারে এক দুই মাসের মতো ব্যবহার হয়েছে, ব্যবহার হয়নি সেটা বলা যাবে না।
হুম হুম রাইট।
দুইটা ফ্রিজ আছে সেম।
হুম,
এখানে আসলে অনেকগুলো নতুন মালামাল পড়ছিল, যার কারণে আমরা পাইছি আসলে নতুন মালামাল শিপইয়ার্ডের কোম্পানিরা, শিপইয়ার্ডের মালিকরা ওদের আত্মীয় স্বজনদেরকে দিয়ে দেয়, যার কারণে এগুলো অনেকগুলো আসলে মালামাল ছিল, যার কারণে আমরা পাইছি।
ওরা রেখে দেয়, রাইট। হুম
এটা হচ্ছে আপনার তিনশো এক লিটার, তিনশো এক লিটার মিডিয়া ব্র্যান্ডের।
জি,
এখানে স্ক্যানিং শো করে নিতে পারবেন।
স্ক্যানারটা দেখাই দিই, এই যে কিউআর কোড আছে।
হ্যাঁ,
হ্যাঁ
একদম ফ্রেশ, আমার কথা হচ্ছে একদম ফ্রেশ। এগুলো তো আমি এক বছরের গ্যারান্টি দিয়ে দিব, এক বছরের ফুল গ্যারান্টি থাকবে।
জি,
এটা আমার কাছে বর্তমানে দুইটা আছে, কেউ নিলে ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা করে, ফিক্স তিরিশ হাজার।
ত্রিশ হাজার। ওকে।
তারপরে এখানে কিছু একশো লিটার ফ্রিজ আছে,
হুম,
এটা হচ্ছে আপনার আশি লিটার, এটা আশি লিটার, এটা ফ্রেশ আছে, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার দশ হাজার দুইশো টাকা। সেম আরেকটা ফ্রিজ আছে, এটা পড়বে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
এটা দশ হাজার পাঁচশো।
জি, এটা দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। আমি বলি একশো লিটার ফ্রিজের মধ্যে আমার কাছে আপনার সাত হাজার থেকে শুরু করে এখন বর্তমানে তেরো হাজার টাকার মধ্যে পর্যন্ত ফ্রিজ আছে।
হ্যাঁ,
কেউ যদি বলেন আবার প্রাইস মনে হয় অনেক বেশি, বেশি না, বডি কন্ডিশন কোয়ালিটির উপর প্রাইসটা ডিপেন্ড করে। যেমন এই ফ্রিজটার প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার টাকা, চারটা ফ্রিজ ছিল এগারো হাজার দুশো টাকা করে সেল করছি, লাস্ট ওয়ান।
এটা এটা একদম একদম ফ্রেশ, একদম নতুন।
ওয়াকন ব্র্যান্ডের এই শিপের মালামালগুলো আমি যদি বলি ফ্রেশই বেশিরভাগ।
হুম জি,
এটা কেউ নিতে চাইলে এটা এক পিস আছে, এটা হচ্ছে আশি লিটার, এটার প্রাইস পড়বে এগারো হাজার টাকা। আমি আবারও বলছি, আমার চারটা ফ্রিজ বিক্রি করছি, তিনটা ফ্রিজ বিক্রি করছি এগারো হাজার দুশো টাকা করে, এটা লাস্ট ওয়ান, সেই জন্য এগারো হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, ওকে।
তারপর এখানে একটা আছে, সেটা হচ্ছে আপনার সানিও, এটা এটা হচ্ছে আপনার ইয়া লিটার, পঁচানব্বই লিটার, পঁচানব্বই পঁচান হ্যাঁ পঁচানব্বই লিটার।
এটা মেবি একশো পনেরো বিশ লিটার হবে না? পঁচানব্বই। ও, দেখতে লম্বা দেখা যাচ্ছে।
এটার প্রাইস পড়বো হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
হিটাচি ইনভার্টার একটা ফ্রিজ আছে, হিটাচি ইনভার্টার, এটা ওয়াশ করে নাই, ভিতরেও মোটামুটি ফ্রেশ হবে, ওগুলো ওয়াশ করা হয় নাই।
ইনভার্টার। হুম
এটা ইনভার্টার আছে। এই ফ্রিজটা যদি কেউ নিতে চায়, ভিতরে একটু খোলা যাবে না, এটা কেউ নিতে চাইলে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
এটা খুলতে পারবেন না। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
অরিজিনাল ফ্রিজ। আমার এখানে আমার বর্তমানে আমার কাছে তিনটা ফ্রিজ আছে কাজ করানো, যদি বলি দোকানে অনেস্টলি বলতেছি তিনটা ফ্রিজ আছে কাজ করানো, আমার সবই মাল হচ্ছে এখন অরিজিনাল, হয়তো আগের তুলনায় প্রাইস একটু দুই তিন হাজার টাকা বেশি মনে হইতে পারে, কিন্তু কিছু কারণে বর্তমান বাজার যেরকম চলতেছে এরকম করে যাচ্ছি। ওয়াকন ওই যে ঠিক একই শিপেরই মালামাল।
ওই ছোটর, ওটার ওটার বড় ভাই।
হ্যাঁ, এগুলো আমি একটু দেখা, এগুলো কিন্তু ওয়াশ করে নেই, একটু দেখেন, এগুলো কিন্তু ফ্রেশ ভাইয়া।
হ্যাঁ জি।
ফ্রেশ মানে যদি বলি অকশনের মাল থেকে হাজার গুণ ভালো ফ্রেশ আমার কাছে জাহাজের। কেন? আমার ভাই মাল অরিজিনাল, অরিজিনাল মাল হচ্ছে কোম্পানি যেভাবে তৈরি কোনো রিজেক্টেড মাল না, এটা হচ্ছে শুধুমাত্র শিপে বিক্রি করে দিচ্ছে এরকম মাল।
হুম হুম
এটা হচ্ছে ওয়াকন, এটাও প্রাইস পড়বে হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে জাপানিজ টেকনোলজি, ওয়াকন ব্র্যান্ড কিন্তু চায়না, এটা ব্র্যান্ড চায়না হলো আপনার হচ্ছে আবার জাপানিজ টেকনোলজি কেন বলছি, এটা হচ্ছে জাপানিজ শিপের জন্য মেক করা।
হুম আচ্ছা।
যারা হচ্ছে শিপের ফর্মালিটিস গুলো মানে শিপের নিয়ম কানুনগুলো সম্পর্কে আইডিয়া আছে, আপনি ওয়াকন চাইনা চাইনা ধরে নিলে হবে না, টেকনোলজি ভিন্নতা থাকতে পারে।
হুম
যেমন একটা উদাহরণ হিসাবে যদি বলি, অনেকে কারণ জিজ্ঞাসা করে, অনেকে হয়তো জানে না, বেশিরভাগ মানুষই, যেমন এই ইন্ডোট্রিক্স, এটা আপনি কোনো ইন্ডোট্রিক্স ব্র্যান্ড এটা, হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এটা দেখাইতে পারছি না, মালটা ফ্রেশ আছে।
হুম দেখি ইনোট্রিক্স, হ্যাঁ হুম হুম নর্মাল, হ্যাঁ
এই ব্র্যান্ডটা সম্পর্কে যদি একটু বলি, এই ইন্ডোট্রিক্স ব্র্যান্ডটা শুধুমাত্র হচ্ছে আপনার যারা ওরা মাত্র হচ্ছে শুধুমাত্র হচ্ছে মেরিন মেরিন কালেকশন, মানে হচ্ছে সমুদ্র যে প্রোডাক্টস গুলো লাগে এই কোম্পানিটা শুধুমাত্র তাদের জন্য প্রোডাক্টস বানায়।
জি। হুম আচ্ছা আচ্ছা।
এটা কোনো আপনি বাসার জন্য প্রোডাক্ট পাবেন না ইন্ডোট্রিক্স ব্র্যান্ডের।
হুম
সিঙ্গাপুরে একটা, এটা মানে এমন একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে ওরা শিপের যে মালামালগুলো লাগে ওই মালামালগুলো মেরিন, আমি যদি বলি যে মালামালগুলো লাগে ওই মালামালগুলো বানায়। তাহলে আপনি ওয়াকন চাইনা বলেই যদি অনেকে যদি নাক ছিটকান চাইনা মাল, চাইনা মাল হলেও তো এক রেট থাকে, অনেকে কিন্তু আসলে বলে হ্যাঁ না না অনেকে হ্যাঁ
হুম হুম না, চাইনিজরা আপনার আইফোনও তৈরি করে, ঠিক আছে, আবার চাইনিজরা আপনার শিপের জন্য মালামাল তৈরি করতেছে, আর শিপের জন্য তৈরি করলে হ্যাঁ
না না অনেকে বুঝাইতে পারে না, না না অনেকে আসলে হাই লেভেলের হাই প্রফেশনাল মানুষও আমার সাথে অনেক সময় বার্গেনিং করে, আমি সেটা বোঝার জন্য বলতেছি।
জি
আপনি দেখেন এলজি সবাই যেন হচ্ছে কি কোরিয়ান ব্র্যান্ড, এটা একদম স্পেসিফিক কোরিয়ান ব্র্যান্ড, কিন্তু এটা হচ্ছে জাপান টেকনোলজি, এটা হচ্ছে আপনার হান্ড্রেড টেন, যে এলজি ইলেকট্রনিক্স জাপান, এটা হচ্ছে জাপানে ম্যানুফ্যাকচার করা।
কোরিয়ান বা হ্যাঁ হ্যাঁ হতে হ্যাঁ জি। হুম হুম
মানে অনেকে যদি বলে, আমি যদি জাপানি বলি অনেকে আমার সাথে মার্কেটিংটা চলে আসে, তো এই কারণে এই কথাটা বললাম।
জি আচ্ছা, এদিক দিয়ে যাইতে পারবো না।
আহ এই চকলেট ফ্রিজ যারা নিতে চান, চকলেট ফ্রিজ নিয়ে আসলে একটু দ্বিধাদ্বন্দ্বের ভেজালের মধ্যে আছি।
হুম হুম এই
কি ধরনের ভেজাল সেগুলো হচ্ছে এই ফ্রিজগুলো নিয়ে অনেক অনলাইনে আমাদের ভিডিও নিয়ে, এটা সম্পর্কে একটু বলি।
হ্যাঁ হ্যাঁ
অনলাইনে হচ্ছে আমার এই আপনার ভিডিও এখান থেকে চুরি করে
রাইট
আমার নাম্বারের জায়গায় ওদের নাম্বারটা দিয়ে চার হাজার পাঁচ হাজার টাকা ক্রেতা আকর্ষণ করে ওরা কি করছে, পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে প্রতারণা করতেছে।
হুম হুম
পাঁচশো টাকা কিভাবে অ্যাডভান্স নিচ্ছে, পাঁচশো টাকা নিয়ে আপনিও কমে পাইছেন, দ্রুত আপনি অ্যাডভান্স করে দিচ্ছেন, তারপর আপনার ফোন ধরে না, পাঠাবে পাঠাবে করে করতেছে, ব্লক করে দেয়।
হুম ব্লক করে দে,
তারপর আপনি কি করেন, অনলাইনে খুঁজতে খুঁজতে আবার আমার নাম্বারটা পান, আমার নাম্বারটা পাওয়ার পর আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, এটা কি আপনাদের নাম্বার কিনা। তো আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা অনলাইনে ভাটিয়ারী এলাকা থেকে যার কাছ থেকে মালামাল কিনেন না কেন, হোয়াটসঅ্যাপের ছবি থেকে কখনো মালামাল কিনবেন না, হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কলে এক মিনিট হলে দেখে নেবেন, এক মিনিট হলে আপনার এত কষ্ট হবে না, আপনি পাঁচশো টাকা হারাবেন না।
হুম হুম রাইট।
হ্যাঁ, আপনি যদি ধনী দুলালি হয়ে থাকেন, পাঁচশো টাকা আপনার চলে গেলে সমস্যা নাই, আপনি ছবি দেখে পাঠিয়ে দিবেন, তাহলে এটা আলাদা হিসাব।
হুম হুম আলাদা আলাদা।
যদি কেউ যদি টাকা হারাতে না চান, প্রত্যেককে বলবো অন্তত একটা মিনিট, উনি যদি আসলে আপনার যদি মানে সেলার হয়ে থাকে, আপনাকে এক মিনিট অবশ্যই দেখাইতে পারবে।
হুম
আর যদি সেলার না হয়, আপনার কোনো জায়গা থেকে সে কালেকশন করে দিতে পারবে না, যে কোনো প্রোডাক্ট হোক।
না।
তাই ছবি দেখে না দেখে আপনি হোয়াটসঅ্যাপে এক মিনিট ভিডিও করে দেখে যাই কিনেন প্রোডাক্ট, ওইভাবে করে দেখে নেবেন।
হুম
এটা আছে, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি বারো হাজার দুশো টাকা। বারো হাজার পাঁচশো সেল করছি, বারো হাজার দুশো টাকা এটা রাখা যাবে।
বারো হাজার। জি।
আরেকটা আছে, এটা বারো হাজার টাকা। ডিপ ডিপ স্পেস ওগুলোর চাইতে আপনার এটা একটু কম ফ্রেশ, এটা আপনার বারো হাজার টাকা না, এটা আমি এগারো হাজার টাকায় দিয়ে দিব।
হুম হুম ওকে।
এগারো হাজার টাকা যেহেতু কম ফ্রেশ। আমার এখানে আসলে হিউজ একশো লিটার ফ্রিজ আছে, একশো লিটার ফ্রিজ, পঞ্চাশ লিটার ফ্রিজ, তারপর হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ আমার কাছ থেকে পাবেন অরিজিনাল জাহাজের।
অনেকগুলো, এই যে অনেক। হুম
লোকাল প্রোডাক্ট সেল করি না, করি মাঝে মধ্যে যদি কেউ আমাকে আমার পরিচিত কেউ দেয় তখন আমি একটা দুইটা দোকানে রাখি।
হুম
এছাড়া আমাদের সাপ্লাই আমরা এখনো লোকাল প্রোডাক্ট সেল করি না, করি না, অথেন্টিক জাহাজেরটা পাবেন।
আচ্ছা,
এখানে অনেকগুলো দুই দরজা ফ্রিজ আছে, যারা নিতে চান আমি হোয়াটসঅ্যাপে দেখাই দিব।
এই যে, হ্যাঁ।
আপনি একটু এখানে হায়ার, এটা হচ্ছে পুরোটা নর্মাল, শুধু যারা নর্মাল ব্যবহার করতে চাই পার্সোনাল তারা নিতে পারবে।
হুম হুম জি।
বাসার জন্য ওয়াশিং মেশিনও আছে আমাদের কাছে,
হুম ভাই আমরা ওয়াশিং মেশিন এক দুইটা দেখি না।
টপ লোডিং। আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে আপনার মিডিয়া, ওই যে ডিপ ফ্রিজ দেখাইছি ওই জাহাজেরই মাল।
এটা ভাইয়া ওকে আছে? হুম আচ্ছা,
এটা একটু মেশিনটা দেখেন, ড্রামটা একটু দেখেন, এটা কিন্তু ফ্রেশ, ব্যবহার খুবই কম হয়েছে।
এই যে। হুম
পেছনে যদি দেখাই
এটার আউটলুক লুকটাও ফ্রেশ আছে।
ফ্রেশ আছে, ফ্রেশ আছে। এই যে পেছনে একটু দেখেন, এই যে এগুলো দেখেন, বোর্ডটা দেখেন কি এখনো শাইনিংটা এখন কেমন, এটা দেখলে বুঝতে পারবেন।
এই যে একদম।
এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে সাড়ে ছয় কেজি, এটা রাখবো পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, এটা প্রাইস ফিক্সড।
হুম পনেরো হাজার পাঁচশো।
আর এটার সাথে আরেকটা আছে,
ওকে। হুম স্কাই ওর
এটা হচ্ছে স্কাই ওট, এটা হচ্ছে আপনার সাত সাত কেজি ক্যাপাসিটি, সাত কেজি না হলে সরি আট কেজি হবে। এটা হচ্ছে আপনার সরি ছয় কেজি, ছয় কেজি, ছয় কেজি।
ছয় কেজি,
এটা কেউ নিলে পুরো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। ওকে।
এখানে আছে ডাইও, এগুলো হচ্ছে আপনার এগারো কেজি, ওয়াশ করে নেয় এখনো, এগারো কেজি দুইটা মেশিন আছে ডাইও।
জি। হুম
এগুলো কেউ নিলে এগুলো প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
এখানে একটা আছে আট কেজি, আট কেজি, এটা কেউ নিলে, এটা প্লাস্টিক বডি, এটা প্লাস্টিক বডি, এটা আট কেজি, ফ্রেশ আছে, ফ্রেশ আছে, ওগুলো ওয়াশ করে নেই।
হুম হুম হুম
এখন অনেকে প্রশ্ন করে ফ্রেশ ওয়াশ করা বলতে কি বোঝায়? কারণ ওয়াশ করা বলতে বোঝায় আসলে জাহাজে ধরাধরিতে নামানোর সময় কাদা থাকে, ময়লা থাকে, ব্যবহার করার পর ওগুলো এতটুকুর মধ্যে রেখে দেয়, এনে ওয়াশ করলে জিনিসটা দেখতে সুন্দর লাগে, এটাই হচ্ছে ওয়াশ করা বলি।
হুম এটাই ওয়াশ করে, কারণ জাহাজে তো ভাইয়া ব্যবহার করার পরে ওরা তো এটা ধুয়ে রাখে না।
ওরা ওয়াশ করে না, ধুয়ে রাখে না, ওরা আমাকে দিবে, ওরা মনে করে ওগুলো ফেলে দিবে, মানে বিদেশিরা মনে করে ওগুলো ফেলে দেয়।
হ্যাঁ
এগুলো তো আমরা আসলে এগুলো এনে আমরা যে আরো দশ বছর ব্যবহার করি তারা তো তা জানে না, এটাই হচ্ছে পার্থক্য।
জি।
এটা এখানে হচ্ছে আপনার আট কেজি, এটা একটা আছে, এটা হচ্ছে ওয়েস্ট ব্র্যান্ড, এটা প্লাস্টিক বোর্ড, এটা প্রায় চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার।
হুম চোদ্দ হাজার।
হ্যাঁ, এটা জাপানিজ টেকনোলজি।
ওকে।
আর সাড়ে পাঁচ কেজি একটা আছে, এটা হচ্ছে এলজি, বারো হাজার পাঁচশো, সাড়ে পাঁচ কেজি।
হ্যাঁ হ্যাঁ জি।
এখানে একটা আছে লিডারের আট কেজি ক্যাপাসিটি, আট কেজি তেরো হাজার টাকা।
হুম ওকে।
ষোলো কেজি কমার্শিয়াল কাজে চাইলে কেউ ব্যবহার করতে পারবে। এটা ষোলো কেজি স্যামসাং এর, এটার প্রাইসটা হোয়াটসঅ্যাপে দিলে মেনশন করে দিব।
ওকে।
ছয় কেজি আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি চোদ্দ হাজার টাকা। এখানে তিনটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আছে, এখানে রিগেল একটা আছে সাত কেজি, আমি জাস্ট ছবি পাঠাই দিব।
হুম জি জি।
এটা আছে পনেরো হাজার, আঠারো হাজার। ফ্রন্ট লোডিং মেশিন এখন তেমন নাই। সাত কেজি একটা আছে বিশ হাজার টাকা, এটা বিশ হাজার।
হুম বিশ হাজার। ওকে।
এগুলো খুবই ছোট এয়ার কুলার, উপরে হচ্ছে আপনার পানি দেওয়া সিস্টেম আছে।
হুম
ডিজাইনটা খুবই ইউনিক, সুন্দরও।
<laughs>
জাহাজে তেমন এয়ার কুলার পড়ে না, আমি যদি বলি একদম নাইনটি এইট পার্সেন্ট পড়ে না, টু পার্সেন্ট মাঝে মধ্যে পড়ে। এটা হচ্ছে আপনার বিসি জেড কি একটা আপনার ব্র্যান্ড হবে হয়তো।
বি সি জে।
তো এটা হচ্ছে আপনার ছোট, যারা একদম পাশে রেখে বাতাস মানে খাবে তাদের জন্য এটা প্রাইস পড়েছে অনলি তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
হুম তেত্রিশশো।
এগুলো আবার অরিজিনাল জাহাজের, আমাদের এখানে লোকাল তো আগেই বলছি সেল করি না। আর জাহাজে তেমন এয়ার কুলার পড়ো না, পাঁচ পিস আছে অনলি, অনলি পাঁচ পিস আছে।
পরে। হুম
এই পাঁচ পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন তেত্রিশশো টাকা করে।
ওকে ভাইয়া।
তো ভাইয়া আমার তো অনেকগুলাই প্রোডাক্ট কমার্শিয়াল, তারপর হচ্ছে আপনার একশো লিটার পঞ্চাশ লিটার ফ্রিজ, এতগুলো তো আসলে ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম
আর যদিও বা কয়েকটা দেখাইছি, অনেকগুলাই আছে। যারা নিতে চায় তারা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করলে কোন ধরনের কোন সাইজের দেখতে চাই।
হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে আসলে এই ফ্রিজগুলো অ্যাভেলেবেল সবসময় থাকেও না, একই মডেলের আমি আপনাকে পরপর তিনটা দিতে পারবো না। তো যেটা থাকবে আপনি যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি যেটা থাকবে ওটা আপনাকে ছবি সেন্ড করে দিব।
হুম
আর যারা অনলাইনে বা না এসে নিতে চাই, আপনি যদি নিতে চান অবশ্যই আমাদের অ্যাডভান্স করতে হবে।
হুম
অ্যাডভান্স সেটা হচ্ছে আপনার প্রোডাক্টের প্রাইসের উপর ডিপেন্ড করবে কেমন আমি আপনার থেকে অ্যাডভান্সটা নিব।
হুম
আমাদের হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাডভান্স করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এখানে আমি কাউকে বলি না আমাদের delivery charge free. Delivery charge ওইটা হচ্ছে আপনি ওইখানেই দিবেন এবং ওইটা কুরিয়ারের যত টাকা আসে, এখানে আমার কোনো দুই টাকা আমাকে দিবেন না।
হুম
এটা হচ্ছে ডেলিভারি চার্জ। যদি আমি জাস্ট এতটুকু করতে পারি সেটা হচ্ছে আমি কুরিয়ার সার্ভিসকে বলে দিব আপনার জন্য কমায় রাখতে, এতটুকু বলতে পারি।
আচ্ছা।
সেটা হচ্ছে এটা যদি পাঁচশো টাকা আসে, আর পাঁচশো টাকাটা আপনি ওইখানে পে করবেন।
হুম
এখানে আমার কোনো কি নাই, বেনিফিট নাই।
হুম
আমি শুধুমাত্র হচ্ছে প্রোডাক্টের প্রাইসটা বলবো, বাকিটুকু হচ্ছে আপনার ওইখানে কুরিয়ারে যা আসে তা দিবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে এই ছবি বা আমাকে অনেকে ফোন দেন বা কল ধরি না, অনেকে একবার মাঝে মধ্যে বলেন আসলে দশটা থেকে পাঁচটা পর্যন্ত আমরা একটু ব্যস্ততার মধ্যে থাকি, নাহলে ইয়ার্ডে থাকি, না হলে আপনার দোকানে কর্মব্যস্ততা থাকে লাঞ্চের সময়।
হুম
আপনারা যদি সবাই সন্ধ্যার পরে ফোন দেন তাহলে আমরা এই টাইম একটু বেশি ফ্রি থাকি, আপনাদেরকেও সময় দিতে পারবো, আন্তরিকতার সাথে আপনাদেরকে জিনিসগুলো দেখাইতে পারবো, আপনারাও দেখে শান্তি পাবেন এবং নিজেরাও এত মানে দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না, দোকানদার কেমন, মানে আমাদের কল ধরে না, ইয়া ধরে না, ওগুলো আসলে সবারই কর্মব্যস্ততা থাকে, তো আমাদেরও অনেকগুলো কার্যক্রম থাকে, তো ফিজিক্যালি যারা আসে তাদেরকেও সময় দিতে হয়।
আচ্ছা, প্রোডাক্টও দেখাতে পারবেন। হুম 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 হুম
তো এই কারণে আপনারা সাতটার পরে ফোন দিলে বেশি বেটার হয়।
ওকে।
তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। আর Super Blogs তো আপনাদের সেবায় নিয়োজিত, সবাই সাবস্ক্রাইব এবং হচ্ছে কমেন্ট শেয়ার করে অবশ্যই ভাইয়ার আরো ইন্সপায়ার করবেন, যাতে আপনাদের জন্য উনি আরো ভালো ভালো কাজ, আপনাদের জন্য এই ভিডিওগুলো যেহেতু কষ্ট করে আজকে যেমন আমার ভিডিও করতে আসছে এই বৃষ্টির মধ্যে, তো এটা শুধুমাত্র আপনাদের জন্য, আমার কোনো এখানে যদি বলি শুধুমাত্র সেল হচ্ছে, সবচাইতে বড় বেনিফিট হচ্ছে আপনাদের, আপনারা ঘরে বসেই কেনাকাটা করতে পারতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে।